আসসালামু আলাইকুম। দূরপাল্লার বাস,লঞ্চ,ট্রেন চলাচলের বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটি খবর, তাই অবশ্যই লাইক, শেয়ার ও SUBSCRIBE করে সাথেই থাকবেন, এমনটি অনুরোধ থাকলো। আগামী সতেরো থেকে তেইশে মে বিধিনিষেধ বা লকডাউনে গণপরিবহন তথা লঞ্চ, ট্রেন, বাস চলাচলের অনুমতি দেয়নি সরকার। তবে স্বাস্থ্যবিধি মেনে জেলার মধ্যেই বাস চলাচল করবে। মন্ত্রিপরিষদ বিভাগ রোববার ষোলোই মে লকডাউন বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করে বলেছেন, আগের ধারাবাহিকতায় লকডাউনের বিধিনিষেধের মেয়াদ বাড়ানো হয়েছে। গণপরিবহন নিয়ে আগের আগের বিধিনিষেধের মধ্যে জেলার মধ্যে বাস চলার অনুমতি থাকলেও লঞ্চ, ট্রেন ও দূরপাল্লার বাস বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। ঈদের পর দূরপাল্লার বাস চলাচলের জন্য বাস মালিক ও শ্রমিকরা ঈদের দিন দেশের বাস টার্মিনালগুলোতে বাস শ্রমিক ও বাস মালিকরা অবস্থান কর্মসূচি পালন করেন, কিন্তু করোনা পরিস্থিতির কথা ভেবে তাতে সাড়া দেয়নি সরকার। ফলে নিষেধাজ্ঞার মধ্যেও উত্তরাঞ্চলের বিভিন্ন জেলা থেকে মহাসড়কে আসা দূরপাল্লার বাসগুলো ফিরিয়ে দিয়েছে সিরাজগঞ্জের পুলিশ। রোববার সকাল থেকে রাত নয়টা পর্যন্ত হাটিকুমরুল হাইওয়ে ও বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানা পুলিশ এই সকল যাত্রীবাহী বাস ফিরিয়ে দেয়। এতে বিপাকে পড়েন কর্মস্থল ফেরা হাজারো যাত্রী। যাত্রীদের কেউ কেউ বিকল্প যানবাহন, বাস, ট্রাক, মাইক্রোবাস কিংবা মোটর সাইকেল যোগে কর্মস্থলে যোগ দেন। আবার কেউ কেউ বাধ্য হয়ে বাড়িতেও ফিরে যান। আগামী এক সপ্তাহ লকডাউন শেষে করোনা পরিস্থিতির উপর বিবেচনা করে দূরপাল্লার বাস চলা সম্পর্কে সরকার চিন্তাভাবনা করবে বলে সিদ্ধান্ত জানিয়েছে। জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেনও জানিয়েছেন, এখনই দূরপাল্লার বাস চলাচলের অনুমতি দেওয়া হচ্ছে না। পূর্বের শর্তেই আগামী এক সপ্তাহ লকডাউন চলবে, আর পূর্বের শর্ত মোতাবেকই বিধিনিষেধগুলো বহাল থাকবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল খবরটি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।